আগামী তিরিশে ডিসেম্বর বন্ধ সফল করতে আদিবাসী সেঙ্গেল অভিযানের ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো গাজল শহরে। বিদ্রোহী মোড়ে তাদের কার্যালয় থেকে মিছিল শুরু হয়। সারনা ধরম কোড লাগু করার দাবিতে তিরিশে ডিসেম্বর ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। আদিবাসী নেতা মোহন হাসদা, গগন বেসরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। মালদা জেলা প্রশাসন এবং খাদ্য সুরক্ষা দফতরের উদ্যোগে মঙ্গলবার থেকে শুরু হলো মিলেট মেলা। এই উপলক্ষে এদিন এক পদযাত্রা মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয়ে নানান এলাকা পরিক্রমা করে। পরবর্তীতে বৃন্দাবনী ময়দানে মিলেটের উপকারিতা তুলে ধরে পড়ুয়াদের সচেতন করা হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
ন্যাশনাল ইয়ার অফ মিলেটস চলছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি। আমাদের মিলেটস ওয়াকথন অর্গানাইজ করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এবং আমি দেখতে পাচ্ছি এখানে একটা র্যালি অর্গানাইজ করা হলো, তারপরে দুদিন যে আছে মিলেটস মেলা অর্গানাইজ করা হচ্ছে to to increase the importance of millets. Millets আমাদের যে আছে আমরা খাবার খাই, তার মধ্যে মিলেটসের ইম্পর্টেন্স আরও বাড়ুক, আমরা বেশি করে মিলেটস খাই, সেটা প্রমোশনের জন্য এই পুরো ইভেন্ট করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের নির্দেশে। তারই জন্য আজকে অ্যাজ এ পার্ট আজকে এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস করা হচ্ছে।